1931 সালের 6 এপ্রিল পাবনার তৎকালীন সিরাজগঞ্জ মহকুমার ভাঙাবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন মহানায়িকা সুচিত্রা সেন। নিয়ম অনুসারে মামা বাড়িতে জন্ম নেওয়া মেয়েকে বেশ কয়েকদিন পরে নিয়ে আসা হয় পাবনা শহরের গোপালপুরের পৈতৃক বাড়িতে। বাবা করুণাময় দাশগুপ্ত ছিলেন পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর ও পাবনার অশোক স্কুলের প্রধান শিক্ষক, আর মা ইন্দিরা দেবী ছিলেন গৃহিণী। তিনি ছিলেন কবি রজনীকান্ত সেনের নাতনি। করুণাময়ের 3 ছেলে আর 5 মেয়ের মধ্যে রমা ছিলেন পঞ্চম। জন্মের সময় খুব একটা ফর্সা ছিলেন না, শ্যামাবর্ণের একটা ছাপ ছিল। গায়ের রঙের সাথে মিল রেখে তার নাম দেয়া হলো কৃষ্ণা। নামটি দিয়েছিলেন পিতামহ জগবন্ধু দাশগুপ্ত। কিন্তু করুণাময় হয়তো এই নামে খুশি ছিলেন না, কেননা পরবর্তীতে তিনি মেয়ের নাম দেন রমা। যদিও পারিবারিক নাম কৃষ্ণাই থাকে, কারণ জগবন্ধুর উপরে কথা বলার সাহস ছিল না দাশগুপ্ত পরিবারের কারো। তবে পাবনা বালিকা উচ্চ বিদ্যালয়ের সহপাঠীদের কাছে রমা নামেই বেশ পরিচিতি ছিলেন সুচিত্রা সেন। ভীষণ স্মার্ট ও আধুনিক মানসিকতার অধিকারী ছিলেন তিনি। বাংলার গভর্নর জন অ্যান্ডারসনের স্ত্রী পাবনা বালিকা উচ্চ বিদ্যালয়ে এলে তার সম্মানে রমার নেতৃত্বে সাংস্কৃতিক অনুষ্ঠান ঋতুরঙ্গ মঞ্চস্থ হয়। 1947-এর শুরুর দিকে রমার বড় বোন উমার বিয়ে হয়। দেশভাগের কথা ভেবে করুণাময় ও ইন্দিরা দেবী দম্পতি 5 কন্যা উমা, রমা, হেনা, লীনা, রুনা আর 2 ছেলে নিমাই ও 4 বছরের গৌতমকে নিয়ে কলকাতায় চলে যান। মেরিন ইঞ্জিনিয়ার দিবানাথ সেনের সঙ্গে সুচিত্রা সেনের বিয়ে হয় মাত্র 16 বছর বয়সে। দিবানাথের বাবা ছিলেন ব্যারিস্টার আদিনাথ সেন। পরিবারের আদি নিবাস ছিল ঢাকার গেন্ডারিয়ায়। বিয়ের পর স্বামীর পদবি পেয়ে রমা দাশগুপ্ত হয়ে যান রমা সেন। 32 বালিগঞ্জ প্লেসের প্রাসাদোপম বাড়ি অর্থাৎ শ্বশুরবাড়িতে যাওয়ার পর অনেকটা নিঃসঙ্গ হয়ে পড়েন রমা। কেননা তার শ্বশুরবাড়ির পরিবেশের সাথে মানিয়ে নেওয়া তার জন্য খুব কঠিন ছিল। শ্বশুরবাড়ির আগাগোড়া ছিল আভিজাত্যে টইটুম্বুর। স্বামীর কাছের মানুষ হওয়ার চেষ্টা করে ব্যর্থ হন তিনি। পরে রমা জানতে পারেন দিবানাথের বেপরোয়া জীবনযাপনকে সংযত করতে শ্বশুর আদিনাথ সেন পুত্রবধূ করে তাকে ঘরে এনেছেন। এরই মধ্যে পাড়ার ছেলেদের চোখে পড়ে যান রমা। নিজ পাড়ায় নটির পূজা নাটকে প্রথম অভিনয় করলেন তিনি। অভিনয় প্রতিভা দেখিয়ে সবাইকে মুগ্ধ করে দিলেন। এরপরে ঘটে গেল তার জীবনে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। রমার মামা শ্বশুর ছিলেন প্রখ্যাত পরিচালক বিমল রায়।
তিনি রমাকে প্রথম দেখায় মুগ্ধ হন, সিনেমায় কাজ করার প্রস্তাব দেন। রমা অনুমতির জন্যে তার শ্বশুরকে বলেন। তার শ্বশুর এবং স্বামী উভয়ই রাজি হন। জানা যায়, স্বামীর আর্থিক অসচ্ছলতা অন্যতম কারণ ছিল রমাকে অভিনয় করতে অনুমতি দেওয়ার প্রধান কারণ। ঘটনাটি ছিল তাদের বিয়ের 2.5 বছরের মাথায়। 1952 সালে অভিনয় করেন শেষ কোথায় নামে একটি বাংলা ছবিতে, কিন্তু অজ্ঞাত কারণে সেটি মুক্তি পায়নি। এই ছবিতে তিনি রমা সেন নামেই কাজ শুরু করেন। মুক্তি না পেলেও সিনেমা পাড়ায় যাতায়াতের সুবাদে নজরে পড়ে যান সুকুমার দাশগুপ্তের সহকারী নীতিশ রায়ের। তার সুবাদে 7 নম্বর কয়েদি চলচ্চিত্রে কাজ পেয়ে যান। এই ছবিতেই নীতিশ রায় তার নাম দেন সুচিত্রা। পরের ছবি অর্থাৎ নীরেন লাহিড়ীর কাজর থেকেই পাকাপাকিভাবে সুচিত্রা সেন নামে আত্মপ্রকাশ করেন তিনি। 1953 সালেই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ছবিতে তিনি অভিনয় করেছিলেন বিষ্ণুপ্রিয়ার চরিত্রে। আর এই ছবিটি তার জীবনকে পাল্টে দিয়েছিল। এই বছরেই মহানায়ক উত্তম কুমারের সাথে তার প্রথম ছবি 74.5 মুক্তি পায়।
দেশ ও বিদেশের তারকাদের বিভিন্ন তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।